নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় প্রথম অধ্যায়ের কিছু mcq প্রশ্ন উত্তর নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর part 1। কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, নিচের ঐতিহাসিকদের মধ্যে নিম্নবর্গীয় ঐতিহাসিক নন কে? প্রথম রণজিৎ গুহ, 2 গৌতম ভদ্র, 3 তারাচাঁদ চক্রবর্তী, 4 জ্ঞানেন্দ্র পাণ্ডে। উত্তরটি হবে তারাচাঁদ চক্রবর্তী। এরপর 2 নম্বর প্রশ্ন, রসগোল্লা বাংলা জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থের লেখক হলেন 1 হরিপদ মজুমদার, খ হরিনাথ মজুমদার, গ বরিয়া মজুমদার, ঘ হরিপদ ভৌমিক। সঠিক উত্তরটি হরিপদ ভৌমিক। এরপর দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন ক চলচ্চিত্রের সঙ্গে, খ ক্রীড়া জগতের সঙ্গে, গ স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, ঘ পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। উত্তরটি হল ক চলচ্চিত্রের সঙ্গে। এরপর নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তি হলেন ক উদয়শঙ্কর, খ উমাপ্রসাদ, গ মহেশ রঙ্গরাজন, ঘ সতীশচন্দ্র মিত্র। উত্তরটি হল ক উদয়শঙ্কর। এরপর নারী ইতিহাস চর্চা শুরু হয় প্রথম যে দেশে? ক রাশিয়া, খ আমেরিকা, গ জাপান, ঘ ফ্রান্স। উত্তরটি খ আমেরিকা। এরপর বঙ্গদর্শন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খ সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ উক্ত সকলেই। সঠিক উত্তরটি ঘ উক্ত সকলেই। এরপর মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল ক 1890 খ্রিস্টাব্দে, খ 1905 খ্রিস্টাব্দে, গ 1911 খ্রিস্টাব্দে, ঘ 1917 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল গ 1911 খ্রিস্টাব্দে। এরপর গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থের লেখক হলেন ক রামচন্দ্র গুহ, খ মাধব গেডগিল, গ রিচার্ড গ্রোভ, ঘ আলফ্রেড ক্রসবি। সঠিক উত্তরটি হল গ রিচার্ড গ্রোভ। এরপর কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস জানা যায় ক দৃশ্যশিল্পের ইতিহাস থেকে, খ পরিবেশের ইতিহাস থেকে, গ বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাস থেকে, ঘ উক্ত কোনোটিই থেকে নয়।
সঠিক উত্তরটি গ বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাস থেকে। এরপর অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি রচনা করেন ক র্যাচেল কারসন, খ ইরফান হাবিব, গ রিচার্ড গ্রোভ, ঘ রামচন্দ্র গুহ। সঠিক উত্তরটি হল ঘ রামচন্দ্র গুহ। এরপর ইকোলজিক্যাল ইম্পিরিয়ালিজম গ্রন্থের লেখক হলেন ক মাধব গেডগিল, খ মহেশ রঙ্গরাজন, গ রিচার্ড গ্রোভ, ঘ আলফ্রেড ক্রসবি। সঠিক উত্তরটি হল ঘ আলফ্রেড ক্রসবি। এরপর বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় ক 8ই জানুয়ারি, খ 24শে ফেব্রুয়ারি, গ 8ই মার্চ, ঘ 5ই জুন। সঠিক উত্তরটি হল ঘ 5ই জুন। এরপর প্রথম বাংলা সবাক চলচ্চিত্রের নাম ক আলম আরা, খ রাজা হরিশ্চন্দ্র, গ জামাই ষষ্ঠী, ঘ বিল্বমঙ্গল। সঠিক উত্তরটি হল ক আলম আরা। এরপর কোন গ্রন্থটি এক ব্যক্তি নিরপেক্ষ সমাজ দর্শনের গ্রন্থ? ক 70 বছর, খ জীবন স্মৃতি, গ জীবনের ঝরাপাতা, ঘ পিতাকে পত্রপুত্রীকে নাম। সঠিক উত্তরটি হল ঘ পিতাকে পত্রপুত্রীকে নাম। এরপর ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ক ইংরেজরা, খ ওলন্দাজরা, গ ফরাসিরা, ঘ পর্তুগিজরা। সঠিক উত্তরটি ক ইংরেজরা। এরপর বিপিনচন্দ্র পাল লিখেছেন ক 70 বছর, খ জীবন স্মৃতি, গ এ নেশান ইন মেকিং, ঘ আনন্দমঠ। সঠিক উত্তরটি ক 70 বছর। এরপর পথের পাঁচালী গ্রন্থ রচনা করেন ক সত্যজিৎ রায়, খ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঘ ঋত্বিক ঘটক। সঠিক উত্তরটি হল খ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপর ভারতীয় সঙ্গীতের উৎস ক ঋগ্বেদ, খ সামবেদ, গ যজুর্বেদ, ঘ অথর্ববেদ। সঠিক উত্তরটি হল খ সামবেদ। এরপর ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম হল ক বেদ, খ মহাভারত, গ রাজতরঙ্গিনী, ঘ পঞ্চসিদ্ধান্তিকা। সঠিক উত্তরটি হল গ রাজতরঙ্গিনী। এরপর ভারতের কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? ক মুম্বাই, খ চেন্নাই, গ কলকাতা, ঘ ভুবনেশ্বর। সঠিক উত্তরটি হল গ কলকাতা। এরপর ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেছেন ক খুশবন্ত সিং, খ কৃষ্ণচন্দন, গ মুন্সী প্রেমচাঁদ, ঘ সাদাত হোসেন। সঠিক উত্তরটি হল গ মুন্সী প্রেমচাঁদ। এরপর জেরাল্ডিন ফোরবেস এর নাম কোন ধরনের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? ক সামরিক ইতিহাস চর্চা, খ নারী ইতিহাস চর্চা, গ পরিবেশ বিষয়ক ইতিহাস চর্চা, ঘ চিকিৎসাবিদ্যার ইতিহাস। সঠিক উত্তরটি হল খ নারী ইতিহাস চর্চা। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।